শৈশব আমাদের সবার কাছে একটি বড় আবেগের জায়গা। শৈশবের স্মৃতি মনে পড়ে না এমন একটা মানুষও খুঁজে পাওয়া যাবে না। শৈশবের কথা ভাবতেই আমরা একটু বেশি নস্টালজিক হয়ে যাই। আপনাদেরকে সেই নস্টালজিক শৈশবে ফিরিয়ে নিতেই আমাদের আজকের আয়োজন। শৈশবের সেই স্মৃতিময় জগতে হারিয়ে যেতে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি সবার জীবনের সাথে সেই শৈশবের স্মৃতি মিলে যাবে। হারিয়ে যাবেন শৈশবের নস্টালজিক জগতে। কখনো কি ফিরে যেতে ইচ্ছে করে সেই দিনগুলো, সেই সব অনুভূতি, সেই ছোট্ট আমি যে খালি পায়ে ছুটে যেত গ্রামের সরু বেটো পথ ধরে, যে নদীর জলে পা ভিজিয়ে বড়শি ফেলার স্বপ্ন দেখত, যে রোদ্দুরে তাপে কাঁপার গাছের ছায়ায় দাঁড়িয়ে রঙিন স্বপ্ন বুনত, সে কি আজও কোথাও বেঁচে আছে, নাকি সে হারিয়ে গেছে সময়ের অতল গহ্বরে? আমি মনে করতে চাই, আমি সেই দুপুরগুলোর কথা মনে করতে চাই যখন খেলার মাঠই ছিল আমার রাজ্য আর আমি ছিলাম তার একমাত্র রাজা। একটা পুরনো সাইকেল যার চেন প্রায়ই পড়ে যেত, একটা নীল হলুদ রঙের ফুটবল যা কখনোই কাদায় গড়াগড়ি খেত, আর একটা মন যে তখনও বোঝেনি দুঃখ কি জিনিস। সেই ছোট্ট আমি দৌড়াচ্ছি খালি পায়ে, রোদের উষ্ণতায় পুড়ে যাওয়া মাটির গন্ধে মিশে আছে হাসির ঝলক। একটা সময় ছিল যখন পৃথিবীটা ছিল এক রঙিন গল্পের বই, যেখানে দুঃখ বলতে ছিল শুধুই হারিয়ে যাওয়া খেলনার কষ্ট, আর আনন্দ ছিল মার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ার মতো সহজ। বৃষ্টির দিনে কাগজের নৌকা ভাসানোর যে আনন্দ ছিল, আজকের ব্যস্ত জীবনে সেই আনন্দটুকু কোথায় যেন হারিয়ে গেছে। হারিয়ে গেছে সেই ডাঙ্গলি গোল্লা চোট, সবাই মিলে এক দুই টাকা করে চাঁদা তুলে একটি ফুটবল বা টেনিস বল কেনা, আবার ঝগড়া করে সেই বলের কাটা অংশের ভাগ চাওয়া। হারিয়ে গেছে সন্ধ্যাবেলায় লুকোচুরি খেলা, বৃদ্ধ দাদুর সাথে বাড়ির উঠানে পাটি বিছিয়ে শুয়ে শুয়ে আগেকার দিনের কেচ্চা কিংবা ভূতের গল্প শোনা। চোখ বন্ধ করলেই দেখি সেই চেনা গলি, সেই ঢালির চালের ঘর, উঠোন জুড়ে আম গাছের ছায়া। দূর থেকে মায়ের ডাক আসে, বিকেল হয়ে এলো রে, ফিরে আয়। কিন্তু আমি ফিরতে চাই না। আমি তখনও দৌড়াচ্ছি, তখনও খেলছি, তখনও পৃথিবীটা শুধু আমার, কাদামাটি আর খেলার মাঠ। জানিস, আমাদের গ্রামের পাশ দিয়ে একটা ছোট্ট খাল ছিল। বর্ষায় সেই খাল ফুলে উঠত আর আমরা সবাই দল বেঁধে সেখানে ঝাঁপিয়ে পড়তাম। জল ছিটিয়ে একে অপরকে ভিজিয়ে দেওয়া, বাঁশের বেড়ায় বসে পা দুলিয়ে রাখা আর মাছ ধরার ছলে সারাদিন খালে ডুবে থাকা, সেটাই ছিল আমাদের রাজ্যের রাজত্ব। শীত এলেই সে খাল শুকিয়ে যেত, তখন শুরু হতো ফুটবল খেলার যুদ্ধ। বাড়ির বড়রা বলতো, এই কাদায় খেলে একদিন ঠান্ডা লেগে মরবি। কিন্তু কে শুনতো কার কথা? আমাদের তখন শুধুই খেলা, শুধুই ছুটাছুটি, শুধুই দুরন্তপনা। একবার কি হয়েছে জানিস? আমরা ঠিক করলাম খালের ধারে একটা আস্ত নৌকা বানাবো। কাঠ জোগাড় করলাম, পেরেক চুরি করলাম বাবার বাক্স থেকে। সারাদিন মাটি মেখে একটা ভেলা বানিয়ে ফেললাম। শেষমেশ সেটা পানিতে নামাতেই ডুবে গেল। কিন্তু কি মজা, কি হাসাহাসি, সেই দিনগুলোর হাসি আজও কানে বাজে। আমাদের উঠানের পাশেই ছিল বিশাল এক আম গাছ। গ্রীষ্ম এলে সে গাছের ডাল ভরে যেত আমে। ঝড়ের রাতে যখন আম পড়তো, আমরা ছুটতাম পিচ্চিদের নিয়ে, ঝুড়ি হাতে তুলে আনতাম টকটকে সবুজ আম। লবণ লঙ্কা মেখে যখন এক কামড় দিতাম, সে স্বাদ কোথাও মেলে না আর। একবার তো গাছে উঠতে গিয়ে এমনভাবে পড়লাম যে সারা গায়ে কাটা দাগ হয়ে গেল। মা কত বকা দিল, কিন্তু তারপরও হাত ধরে বসিয়ে দিল সামনে, নে এবার খা, কিন্তু সাবধানে। এখন বুঝি মায়ের সেই রাগের মাঝেও ছিল ভালোবাসার পরশ। সন্ধ্যার আড্ডা আর ভূতের গল্প। সন্ধ্যা নামলে মাঠ থেকে ফিরে আসতাম সবাই। তারপর উঠানে গোল হয়ে বসতাম, শুরু হতো গল্পের আসর। সবচেয়ে বড় দাদাটা থাকতো গল্পের রাজা। সে শোনাতো ভূতের গল্প, মনসা মঙ্গল মাটির ঘরের রহস্যময় ঘটনা। আর আমরা আমরা ভয়ে জড়সড় হয়ে বসে থাকতাম, কিন্তু তাও গল্প শোনার নেশা ছাড়তাম না। মাঝে মাঝে ভয় পেয়ে দৌড়ে গিয়ে মায়ের আঁচল ধরতাম। মা বলতো, ভূত টুত কিছু নেই। কিন্তু সেই ভয়, সেই কল্পনা, সেই রাতের নির্জনতা আজও যেন কোথাও বেঁচে আছে। আমাদের গ্রামে একটা বড় নদী ছিল। সেখানে বিকেলে গিয়ে বসে থাকতাম। দূরে তাকিয়ে ভাবতাম নদীটা কোথায় গিয়ে শেষ হয়। সেই ঢেউয়ের শব্দে মনটা ভরে যেত। সেই জলরঙা বিকেলগুলো, যেখানে আমরা স্বপ্ন বুনতাম একদিন এই নদী পেরিয়ে চলে যাব অনেক দূরে। আজ সত্যিই চলে এসেছি অনেক দূরে, শহরের কোলাহলে, ইটের দালানে। কিন্তু নদীটার মতোই মনটা কেবল পিছিয়ে যেতে চায় সেই দিনগুলো, যেখানে জীবন ছিল এত সহজ, যেখানে দুঃখ ছিল খুব ছোট্ট আর আনন্দ ছিল বিশাল আকাশের মতো। সেই দিনগুলোতে আনন্দ মানে ছিল নতুন বইয়ের পাতায় নাক ডুবিয়ে বসে থাকা, যেখানে গল্পের নায়ক হয়ে যেতাম আমি নিজেই। বৃষ্টির দিনে জানালার পাশে বসে থাকা আর বৃষ্টির ফোঁটার সাথে নিজের কল্পনার পৃথিবীতে হারিয়ে যাওয়া। কখনো কাগজের নৌকা বানিয়ে ভাসিয়ে দেওয়া, আবার কখনো চুপচাপ মায়ের গলা জড়িয়ে ধরে বলা, মা আমি বড় হব না, ছোটই থাকব। বড়দের এত হিংসে করতাম, ভাবতাম তারা কত স্বাধীন, কেউ তাদের কিছু বলে না, তারা যা খুশি করতে পারে।
কিন্তু জানতাম না বড় হওয়া মানেই হারিয়ে ফেলা, জানতাম না স্বাধীনতা মানেই দায়িত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাওয়া। আজ বুঝি শৈশবই ছিল সেই সত্যিকারের স্বাধীনতা, যেখানে কাঁধে ছিল না কোনো বোঝা, মনের আকাশে ছিল না কোনো মেঘ। মনে পড়ে সন্ধ্যা নামলেই বাড়ি ফিরতে বলতো মা, কিন্তু আমি আমি তখনও মাঠে, তখনও গলির মোড়ে, তখনও বন্ধুদের সাথে হাসি আড্ডায় মত্ত। মায়ের ডাক শুনেও ফিরতে চাইতাম না। আর এখন এখন সেই ডাক শোনার জন্য মন হাহাকার করে। কখনো কখনো চোখ বন্ধ করলে আমি দেখতে পাই সেই পুরনো উঠোন, যেখানে সন্ধ্যার পর জোনাকিরা আলো জ্বালত, সেই রান্নাঘর যেখানে মায়ের হাতে গরম ভাতের গন্ধ লেগে থাকত, সেই শীতের সকাল যখন মায়ের হাতের আলতো ছোঁয়ায় ঘুম ভাঙত আর কাঁথার উষ্ণতা ছেড়ে বের হতে ইচ্ছে করত। সেই দিনগুলোর মূল্য তখন বুঝিনি, আজ বুঝি তখনই তো ছিল আসল সুখ। বড় হতে হতে কোথায় যেন হারিয়ে গেল সবকিছু। আজকাল কাগজের নৌকা বানানোর সময় হয় না, ফুটবলটা বহুদিন ছোঁয়া হয়নি, সাইকেল চালানোটা ভুলেই গিয়েছি প্রায়। আজকাল সময় কাটে চাকরি, কাজ, ব্যস্ততা আর চিন্তার মধ্যে। জীবন কেমন যেন একটা হিসেব নিকেশ হয়ে গেছে, যেখানে আবেগের জায়গা কম আর দায়িত্বের বোঝা অনেক বেশি। মাঝে মাঝে ভীষণ ইচ্ছে করে ফিরে যেতে সেই দুপুরে, যখন স্কুল থেকে ফিরেই বন্ধুদের নিয়ে খেলতে যেতাম, সেই সন্ধ্যায় যখন গল্পের বইয়ের পাতা উল্টিয়ে নতুন এক জগতে হারিয়ে যেতাম, সেই রাতে যখন মা চুলে বিলি কাটতে কাটতে ঘুম পাড়াত। কিন্তু জীবন তো একমুখী পথ, সেখানে পেছনে ফেরা যায় না, শুধু স্মৃতির পাতায় হারিয়ে যেতে হয়। আজ আমি জানি শৈশব মানেই ছিল এক রঙিন পরিবেশ, যেখানে সব ছিল স্বপ্নের মতো, যেখানে দুঃখ ছিল সাময়িক, যেখানে সুখের জন্য প্রয়োজন ছিল না কোনো কারণ। তবে কি শৈশব সত্যিই হারিয়ে গেছে, নাকি সেটা আবার ভেতরের কোথাও ঘুমিয়ে আছে? একটু চেষ্টা করলে কি আবার জাগিয়ে তোলা যায় না? একটু হাসলে, একটু নির্দ্বিধায় আনন্দ করলে, একটু বৃষ্টিতে ভিজলে, একটু কাগজের নৌকা বানালে সেই ছোট্ট আমিকে কি আবার খুঁজে পাওয়া যাবে না? আমি জানি না, কিন্তু আমি চাই সেই হারিয়ে যাওয়া শৈশবকে ধরে রাখতে, সেই ছোট্ট আমিকে কখনোই পুরোপুরি হারিয়ে ফেলতে না। কখনো যদি সত্যি খুব একা লাগে, যদি মনে হয় হারিয়ে গেছি, তখন আমি চোখ বন্ধ করে ফিরে যাব সেখানে, সেই শৈশবের মাঠে, সেই মায়ের কোলের উষ্ণতায়, সেই ছোট্ট ঘরে যেখানে আমি সত্যিই আমি ছিলাম। সেই ছোট্ট আমি, যে খালি পায়ে দৌড়াতো মেঠো পথে, যে দুপুরের তীব্র রোদেও লুকোচুরি খেলতে ক্লান্ত হতো না, যে গাছের ডালে বসে কাঁচা আম পেড়ে খেত লবণ লঙ্কার গুঁড়ো মেখে। আজ এই শহরের কোলাহলে দাঁড়িয়ে মনে হয় সেই দিনগুলি কি স্বপ্ন ছিল, নাকি সত্যিই আমি সেখানে ছিলাম? সেই উঠোনটা কি আজও আছে? সেই কুয়াশায় মোড়া শীতের সকাল, সেই মায়ের শাড়ির আঁচল ধরে হাঁটা, সেই বাবার কাঁধে চড়ে মেলার ভিড়ে হারিয়ে যাওয়ার ভয়, সব কি হারিয়ে গেল? নাকি আমি নিজেই সময়ের ফাঁদে বন্দী হয়ে গেছি? আমি ফিরে যেতে চাই সেই শৈশবের রোদে গরম হয়ে যাওয়া মাঠে, যেখানে দৌড়ে বেড়ালেও কোনো ক্লান্তি ছিল না। সেই বৃষ্টি ভেজা দুপুরে যখন কাগজের নৌকা ভাসিয়ে দিতাম আর বলতাম, এই নৌকায় চড়ে আমি একদিন বহুদূর চলে যাব। আজও তো বহুদূর চলে এসেছি, কিন্তু কোথায় হারিয়ে গেল সেই আনন্দের ছোট ছোট মুহূর্তগুলো? বড় হতে চেয়েছিলাম খুব, ভাবতাম বড় হলেই স্বাধীন হব, কিন্তু বুঝিনি বড় হওয়া মানেই হারিয়ে ফেলা। আজ খেলার মাঠ নেই, আছে অফিসের ডেস্ক। আজ গল্পের বই নেই, আছে ফাইলের পাহাড়। আজ ছুটোছুটি নেই, আছে সময়ের সঙ্গে এক অসম লড়াই। কখনো কি ফিরে যাওয়া যায় সেই সন্ধ্যায় যখন মা ডাক দিত আর আমি লুকিয়ে থাকতাম আরও কিছুক্ষণ খেলার জন্য? সেই রাতে যখন মায়ের কোল ছিল আমার সবচেয়ে নিরাপদ জায়গা? সেই দিনে যখন আকাশের তারাগুলো নিজের খুব কাছের মনে হতো? আমি জানি জীবন আর আমাকে সেই দিনে ফিরিয়ে নেবে না। সময়ের স্রোত কেবলই সামনে এগিয়ে যায়, কিন্তু মনে হয় সেই ছোট্ট আমিটা এখনো কোথাও ঘুমিয়ে আছে, আমার ভেতরে, আমার হৃদয়ের এক কোণে। আজও মাঝরাতে ঘুম ভেঙে গেলে মনে হয়, আমি কি এখনো সেই ছোট্ট ছেলেটা, যে খালি পায়ে ছুটত গ্রামের পথ ধরে, যে বৃষ্টিতে ভিজে নাচত, যে মাছ ধরতে গিয়ে সারাদিন জলে কাটিয়ে দিত? নাকি সে হারিয়ে গেছে সময়ের সাথে? শৈশব কি সত্যিই ফুরিয়ে যায়, নাকি সেটা আমাদের ভেতরেই রয়ে যায়? আমার মনে হয় শৈশব কখনো মরে না, ওটা আমাদের স্মৃতির ভেতরে এক চিরসবুজ বটগাছ হয়ে থাকে। কখনো কখনো ক্লান্ত বিকেলে এক ফাঁকা মুহূর্তে সে গাছের ছায়ায় গিয়ে বসলে মনে হয়, আমি আজও সেই দুরন্ত ছেলেটা, আমার শৈশব আজও জীবন্ত, আমার গ্রাম আজও আমাকে ডাকছে।